সবাই মিলে আমরা চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করি, যাতে চিন্ময় প্রভু তাড়াতাড়ি আমাদের সকলের মাঝে চলে আসতে পারেন। শুভ শারদীয়া। বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আজকে দুর্গা পুজোর উৎসবে আছেন, এখন তো আর উৎসব হয় না, যেহেতু বাংলাদেশে সনাতনীরা অনেক মানসিক কষ্টের মধ্যে আছেন, তারপরেও দুর্গাপুজো বছরে একবার আসে। যে যেখানে আছেন সবাই আশা করি একটুখানি হলেও মনের আনন্দে আছেন। আর সবাই মিলে আমরা আজকে, আমি এখানে টরন্টো দুর্গাবাড়িতে আছি, যে যেখানে আছেন, দেশের বাইরে দেশে যারা যেখানে আছেন, সবাই মিলে আমরা চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করি, যাতে চিন্ময় প্রভু তাড়াতাড়ি আমাদের সকলের মাঝে চলে আসতে পারেন এবং আমাদের নেতৃত্ব দেন, আমাদের সনাতনীদের আবারও যেন উনি নেতৃত্ব দিতে পারেন। সবার জন্য শুভকামনা। সবাই অনেক অনেক ভালো থাকুন। সবচেয়ে বড় কথা, সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। মা দুর্গা আমাদের সকলকে যেন একটু শান্তি দিয়ে যান এবারে। আর বাংলাদেশের সার্বিক সকল মানুষের জন্য, বাংলাদেশের সবাই যেন ভালো থাকেন এবং বাংলাদেশের জন্য একটা সুন্দর সময়। সবাই ভালো থাকুন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম। শুভ শারদীয়া।